Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এক নিঃশ্বাসে বলে দিলাম, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, যিশু খ্রিস্টের জন্মদিন। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো ভিডিওটা আসতে কয়েকদিন লেট হবে, কারণ আমার আগের দুটো তিনটে ভিডিও জড়ো হয়ে রয়েছে, একটা দুটো ভিডিও বোধহয় আছে। যাই হোক, ওগুলোকে আপলোড করবো, তারপরে এটা দেবো। তো যেহেতু ক্রিসমাস, সকাল থেকে রান্না বান্না হয়ে গেছে, এখন একটু বেলার দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো রান্না বান্না করতে করতে ভিডিও সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি, শরীরটা একটু খারাপ লাগছিল আজকে। তো যাই হোক, আজকে রান্না হয়েছে ফ্রাইড রাইস আর মালাই চিকেন। অবশ্যই তোমাদেরকে রেসিপিটা আমি ওপর থেকে দেখাবো নিচে গিয়ে। আর হচ্ছে এখন মেয়েটা ওখানে বসে পড়েছে, ওকে স্যান্টা কি কি গিফট দিয়েছে তোমাদেরকে দেখাবে বলে। তো চলো, ওকে কি কি গিফট দিয়েছে তোমরাও সেগুলো দেখতে থাকো, আর তারপর আমি আবার আসছি।
হাই, তো আজকে স্যান্টা আমাকে এগুলো দিয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে এখন স্যান্টা আমাকে এতগুলো ট্রফি দিয়েছে, সব জেলি ট্রফি আর একটা চকলেট ট্রফি দিয়েছে, এক বোতল ফ্রুটি দিয়েছে, একটা চকলেট ট্রিট দিয়েছে, একটা জোয়ান, দুটো পোলো, আর একটা হচ্ছে ওই যে লজেন্স ছোট ছোট,
লজেন্স।
আর একটা দিয়েছে সুইস রোল, আবার একটা ট্রিট দিয়েছে, এটা হচ্ছে অরেঞ্জ ট্রিট।
না, এটা অরেঞ্জ না মনে হয়, কি ক্রিম আছে না?
হ্যাঁ এটা অরেঞ্জ, এটা একটা শর্টস, চকলেট বল টাইপের, এটা একটা শর্টস, এটা জেমস, আর এটা হলো মিল্কি বার, আর এটা আমার খুব ফেভারিট চকলেট, এটা চকোপাই, আর এটা চুপা চুপস, আর এটা হলো লাভ বাইট। আর এই স্যান্টা আমাকে এই কার্ডটা দিয়েছে, যেটা হচ্ছে
ওপেন করো, ওইদিকে ঘুরিয়ে, এদিকে ঘুরিয়ে ওপেন করো, এরমভাবে ধরে। হ্যাঁ,
এই দেখো, এই দরজাটা খুললেই স্যান্টা বেরিয়ে আসছে, আর এখানে লিখে দিয়েছে ফর you. আর এই দেখো ফাইনালি আমাকে স্যান্টা এটা দিয়ে দিয়েছে চুচু কান চাপা। চলো তোমাদেরকে পরে দেখাই। এই দেখো, দেখেছো কেরম টিপলে কানগুলো উঠে যাচ্ছে।
লাইটটা জ্বালাও।
আর এটার আমার কান থেকে খুলে পড়ে গেল রে। সো দেখো আর এগুলোর লাইটও জ্বলে। আর যেগুলো স্যান্টা আমাকে দিয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছ তোমরা, লাইটটা জ্বলছে।
তুমি কতটা হ্যাপি হয়েছো সেটা বলে দাও।
আমি অনেকটা খুশি হয়েছি সব জিনিসগুলো পেয়ে। আর স্যান্টা আমাকে ঠিক এতগুলো, মোট এতগুলো জিনিস দিয়েছে আমাকে। আর সঙ্গে সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার যে কানচাপাটা আমি এখন তোমাদেরকে পরে দেখালাম। টাটা।
তো দেখো আজকে রান্না হয়েছে ফ্রাইড রাইস আর মালাই চিকেন। ভুলে যাচ্ছি আসলে, আমি ভিডিওটা করতেও ভুলে গেছিলাম, আমার মেয়ে মনে করিয়ে দিল, তো তাই আবার ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। তো চলো আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় তো আমরা বাড়িতেই ছিলাম, মা আর মেয়ে। তো বর অফিস থেকে বাড়িতে আসলো, তারপরে এখন আমরা রাত্রে আবার বেরিয়ে পড়েছি যে একটু খাওয়া দাওয়া করবো বলে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, যতই হোক একটু চার্চের দিকে যেতে ইচ্ছা করে, বাট এখন অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, চার্চ তো বন্ধ হয়ে গেছে, তো আমরা বাইরে থেকেই দেখে আসবো। তো এখন একটু ভিড়টাও কম হবে, সন্ধেবেলায় নাকি প্রচুর ভিড় হয়েছিল। তো চলো যাওয়া যাক, গিয়ে ওখানে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বল।
হাই।
প্রচণ্ড ঠান্ডা, আমরা এখন চলে এসেছি স্ট্যান্ডে মোমো খেতে, চাউমিন খেতে। ওবেলা অত কিছু খেয়েও হয়নি, এখন রাতের ডিনার করতে চলে এসেছি। তো চলো পরে দেখাবো আবার। তো দেখো আমাদের এখন গরম গরম ফ্রাই মোমো হাজির হয়ে গেছে। আর আমার না এখানকার ফ্রাই মোমোটা খেতে ভীষণ ভালো লাগে, এখানকার না ফ্রাই মোমোটাই খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে চলে এসেছে এখন চিকেন ললিপপ, আর সাথে চলে এসেছে এগ চাউ। তো চলো তিনজনে মিলে খেয়ে নিই এখন। আর ভিতরে যেহেতু খুব ভিড় ছিল, তো তাই ভিতরে বসার জায়গা পাইনি, আমরা বাইরে দাঁড়িয়েই খাচ্ছিলাম গাড়ির সাথে, গাড়ির ওপরে বসে। আর এখানে দেখো চার্চটা কি সুন্দর সাজিয়েছে। এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, তো তাই ভিড়টাও কমে গেছে। সন্ধ্যের দিকে তো প্রচুর ভিড় হয়েছিল। তো যাই হোক চলো, প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেশিক্ষণ দাঁড়াবো না, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন আমরা ঘুরে বেরিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিন তো মোটামুটি ভালোই কাটলো। আর ওবেলা যা যা খেয়েছিলাম তোমাদেরকে তো দেখালামই, কিন্তু আজকে পঁচিশে ডিসেম্বর বাইরে একটু না খেতে গেলে হয়, তো বাইরে ঘুরে এলাম, ভীষণ শীত করছে। তো চলো পরে কথা হবে, এখন একটু আগে শুয়ে রেস্ট নিই। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। Bye, good night.